নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে খেলার খবর হলেও এবার Bangladesh এর দিকে নজর রাখবো, কারণ ইউনুসের আমলে এবার Bangladesh এ ম্যাচ গড়াপেটার অভিযোগ, বিশেষ করে প্রিমিয়ার লিগে এই অভিযোগ উঠে আসলো। প্রিমিয়ার লিগ সেখানে 8টি ম্যাচে ম্যাচ ফিক্সিং এর অভিযোগ এবার Bangladesh এ, এবং ইউনুসের আমলে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে সেটাই দাবি করছে ইউনুসের ব্যর্থতার দিকে। টেলিফোন লাইনে রয়েছেন ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এবার ম্যাচ গড়াপেটার অভিযোগ, ম্যাচ ফিক্সিং এর অভিযোগ ইউনুসের আমলে Bangladesh থেকে। আগামী দিনে Bangladesh এ ইউনুসের কারণে ক্রীড়া ক্ষেত্র কোন জায়গায় গিয়ে পৌঁছাবে, কি বলবে?
দেখো, ইউনিসের কারণে শুধু ক্রীড়া ক্ষেত্র নয়, গোটা Bangladesh ই কিন্তু নড়বড়ে পরিস্থিতি হয়ে রয়েছে এবং এই নড়বড়ে পরিস্থিতির হওয়ার কারণে গত 8 আগস্ট থেকে যে পরিবর্তন, সরকার পরিবর্তন হয়েছে, সেখানে কিন্তু আশার বুক বেঁধেছিল Bangladesh এর নাগরিক যে Bangladesh একটা আরো স্বাধীন হবে, কিন্তু উল্টো দেখা গেল সেখানে উল্টো পোড়ার বা উল্টো যে চিত্রটা উঠে এসেছে সেখানে কিন্তু বলা যায় যে একেবারেই কিন্তু হতচ্ছাড়া পরিলক্ষিত হচ্ছে। সেটা দেশীয় আভ্যন্তরীণ বিষয় বলো, পররাষ্ট্র বলো, স্বরাষ্ট্র বলো, এবং আজ কিন্তু দেখা গেল যে ক্রীড়া ক্ষেত্রেও কিন্তু তার সেই জিনিসটা পরিলক্ষিত হয়েছে এবং সেই অভিযোগ কিন্তু এবার বাস্তবের পথে, কারণ সামনেই কিন্তু বিপিএল এবং সেই বিপিএল নিয়ে কিন্তু একাধিক অভিযোগ উঠতে শুরু করেছে এবং সেখানে কিন্তু সবচেয়ে বেশি দুর্দশা পরিলক্ষিত হচ্ছে Bangladesh এর ক্রিকেটারদের। এবং বিপিএল এর শেষ লগ্নে গেলে এখনো বিদেশি ফেরাতে পারছে না বিদেশি তারকাগুলো, এবং সেখানে বোঝা যায় যে যারা এই সমস্ত বিপিএল এর ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছে বা নিচ্ছে তাদের সে সমস্ত বকেয়া কিন্তু এখন পর্যন্ত Bangladesh সরকার দিতে পারেনি বা দিতে পারছে না বা আগামী দিনেও দিতে পারবে না, কারণ অর্থনৈতিক সংকটে কিন্তু জর্জরিত হয়ে রয়েছে। তার পাশাপাশি বেশ কিছু ক্রিকেটার ভারতীয় ক্রিকেটার হিসেবে রয়েছে, সেই ক্ষেত্রেও তারা কিন্তু সে মোটা অঙ্কের টাকা সেখানে আটকে রেখে দিয়েছে এবং এর কারণে কিন্তু বলা যায় যে আসন্ন যে বা চলতি যে চলছে Bangladesh এর বিপিএল যে ক্রিকেট লিগ চলছে, যেটা আইপিএল এর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মতো এত উন্মাদনা হলেও সেখানে কিন্তু শুধু Bangladesh নয়, দেশের বাইরেও যে সমস্ত ক্রিকেটার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক জিনিসটা সবচেয়ে বেশি পরিলক্ষিত হবে এবং সেই ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে আরো পিছিয়ে পড়বে এবং ক্রিকেটাররা সেখানে খেলতে চাইবে না। বিশেষ করে চট্টগ্রাম কিংস, ঢাকা ক্যাপিটালস, দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইক সহ প্রত্যেকটি ক্রিকেটারদের মধ্যে কিন্তু এই সমস্ত একটা সন্দেহ তৈরি হচ্ছে এবং যার কারণে বলা যায় যে এই যে Bangladesh এর প্রিমিয়ার লিগ বা Bangladesh এর যে ক্রিকেট টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আগামী দিন অনেকটাই কিন্তু ক্রিকেটাররা অনেকটাই বেশি কিন্তু চাপে পড়বে এবং অর্থনৈতিক দিক দিয়ে আগামী দিনে এই খেলাধুলা শুধু ক্রিকেট নয়, কারণ সবচেয়ে বেশি পেশাদারি ক্রিকেট খেলোয়াড় ক্রিকেটার যতটা জনপ্রিয়তা রয়েছে তার থেকেও কিন্তু এই ক্রিকেটারদের উন্মাদনা কমে যাবে এবং এই ক্রিকেটের উন্মাদনা যদি কমে যায় এবং সেই ক্ষেত্রে কিন্তু Bangladesh ক্রীড়া ক্ষেত্রে আরো পিছিয়ে পড়বে এবং অর্থনৈতিক দিক দিয়ে, কারণ এই ক্রিকেটের উপর নির্ভর করে গোটা বিশ্বের কাছে কিন্তু সবচেয়ে বেশি বিজ্ঞাপনদাতারা সবচেয়ে বেশি আগ্রহ হয় এবং বড় বড় ফ্র্যাঞ্চাইজি গুলো সেখানে কিন্তু তাদের নিয়োগ করে, এবং সেই ক্ষেত্রে যদি ক্রিকেটাররা সেই দিক থেকে বঞ্চিত হয় এবং ক্রিকেটাররা যদি সেখান থেকে মুখ ঘুরিয়ে নিয়ে যায়, তাহলে কিন্তু সেই খেলা আর ততটা জনপ্রিয়তা লাভ করতে পারবে না। তার কারণেই বলা যায় যে প্রিমিয়ার লিগ সম্পর্কে Bangladesh এর যে অভিযোগ উঠতে শুরু করেছে, এই অভিযোগের সত্যতা এবং বাস্তব যদি ফলপ্রসূ হয়, তাহলে কিন্তু আগামী দিন Bangladesh এর ক্রিকেট সহ অন্যান্য খেলাধুলাও কিন্তু ভঙ্গুর পরিস্থিতি তৈরি হবে বলে মনে করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ Bangladesh এর যে পরিস্থিতি সেক্ষেত্রে শুধু ক্রিকেট নয়, সর্বক্ষেত্রেই অবস্থা একেবারে ভঙ্গুর। কারণ এবার বিশ্ব ক্রিকেটে তারা রীতিমতো তাদের নাম যে ডোবাতে চলেছে ইউনুসের Bangladesh, সেই ছবি উঠে আসলো। কারণ ম্যাচ ফিক্সিং এর মতো একেবারে গুরুতর অভিযোগ, তার সাথে একেবারে ম্যাচে গড়াপেটার অভিযোগ, সবটাই উঠে আসলো ইউনুসের আমলে Bangladesh থেকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।